আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি খুব সুন্দর ভাইরাল সেই মার্শাল ব্র্যান্ডের একবারে জোস গ্যাটাফুল ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসের নিচের কপারটা সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক একবারে রয়েছে, সম্পূর্ণ একবারে স্পেশাল তাঁতার লেয়ার কাটিং করা। আর এগুলো দোপাট্টাগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই খানদানি ড্রেসগুলো যেটা আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য একটা অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকায়। এত সুন্দর জোস গ্যাটাফুল ড্রেসটি, যেগুলো একবারে এক্সক্লুসিভ লেটেস্ট প্রিমিয়াম কালেকশন, মাত্র 1300 টাকায় আপনাদেরকে দিচ্ছি আগামীকাল হচ্ছে মঙ্গলবারের স্পেশাল অফারে। প্যান্টটা দেখেন না, মাশাআল্লাহ খুবই অসাধারণ। দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস, এত ইউনিক একটা দোপাট্টা। ফুল দোপাট্টাটা খানদানি প্রিন্ট প্লাস রয়েছে দুই পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক, যেটা একবারে তাঁতলের উপরে কাটিং করা। এত স্মার্ট স্মার্ট ড্রেস। আরো একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একবারে জোস কালার। এত সুন্দর দামি দামি গর্জিয়াস ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। 1300 টাকা। এটা কি দেখেন তো, এত সুন্দর ভাইরাল ড্রেসটি, এত ভালো মানে কালেকশন, নিচের কপারটা এত সুন্দর জোস কাজ করা। এটা হলো প্যান্ট আর দোপাট্টা তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা গর্জিয়াস, এত ইউনিক একটা দোপাট্টা দেখেন, দুই পাশে কাজটা দেখেন না কত সুন্দর কাজ করা। আর এত ভাইরাল থ্রি পিসটি আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে সস্তায় মাত্র 1000, 1300। এটা কাজটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর, এটার কাজ কারুকার্য ডিজাইন এত বেস্ট, এত সুন্দর স্পেশাল খানদানি ড্রেস, যেটা এই বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা দোপাট্টা দেখেন সে লেভেলের গর্জিয়াস। আর এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন, এই ড্রেসের যে কপারটা দেখেন না কত সুন্দর কাট ওয়ার্ক করা, একবারে খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র 1300 টাকায় পূর্ণিমা শাড়ি দিচ্ছি, জাহিদ ভাইয়ের স্পেশাল অফার, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। মাশাআল্লাহ, ওরে সর্বনাশ। কালার ডিজাইন কম্বিনেশন কোনোটাই কিন্তু বাদ দেওয়া যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসুন। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি, জাহিদ ভাই দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে একবারে স্পেশাল অফার প্রাইজে মাত্র মাত্র 1300 টাকা। দেখেন এই ড্রেসটা দেখেন তো, কালার দেখেন, বাদ দিয়ে দিতে পারবেন কোনোটা, কাজ দেখেন, ডিজাইন দেখেন, মাত্র 1300 টাকায়। ওরে মাশাআল্লাহ, নিচে কপারের কাট ওয়ার্ক, তাঁতের লেবার কাটিং করে অ্যান্টি কপার সিকুয়েন্স ম্যাচিং সুতোর উপরে কাজ করা, মাত্র 1300 টাকায়। আর 1300 টাকায় বাংলাদেশে এই প্রথম, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে মঙ্গলবার মেলা চলবে, চলে আসবেন। আল্লাহ হাফেজ।